ক্ষতিপূরণের দাবিতে রাস্তায় মৃতদেহ রেখে বিক্ষোভ দেখালো মৃতের পরিবার সহ এলাকার শতাধিক মানুষ। শুক্রবার পুরুলিয়া বরাকর রাজ্য সড়কে নিতুড়িয়া থানা ডিসেরগড় নেতাজি সুভাষ সেতু অবরোধ করে মৃতদেহ রাস্তায় রেখে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। তাদের দাবি, অবিলম্বে মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। পুরুলিয়া ও পশ্চিম বর্ধমান এই দুই জেলার সংযোগস্থল ডিসেরগড় নেতাজি সুভাষ সেতু অবরোধ হওয়ার জন্য দুপাশেই প্রচুর যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কুলটি থানা ও নিতুড়িয়া থানার পুলিশ। এদিন সকাল 10:30 রাস্তা অবরোধ করে মৃতের পরিবার সহ এলাকাবাসী বিক্ষোভ দেখাতে থাকে। উল্লেখ্য, বুধবার দুপুরে নিতুড়িয়া থানার ডিসেরগড় নেতাজি সুভাষ সেতুর অদূর পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের উপর ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় কুলটি থানার ডিসেরগড় গ্রামের বাসিন্দা জীবন বাউরির। এই ঘটনায় আহত আরও দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিক্ষোভকারীদের দাবি, দুর্ঘটনায় মৃত্যু জীবন বাউরি তার দুস্থ পরিবারের একমাত্র রোজগার করত। বাড়ির একমাত্র কর্মকর্তার মৃত্যুতে ভেঙে পড়েছে গোটা পরিবার। তাই মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, এই দাবিতেই পথ অবরোধ বলে বিক্ষোভকারীরা জানান। Gramanchal Shilpanchaler Khabar bureau report.
তাদের কি ট্রিটমেন্ট হবে? সিটি স্ক্যান করাইতে হইলো কে করাবে? আর একটা উইদাউট ইন্স্যুরেন্সের পেপারে এফআইআর করাইবে।
আমরা জানি না, আপনাকে বললাম।
না না, আমরা তো বলেছি অনেকক্ষণ, আমরা তো অনেকক্ষণ করেছি।
আমরা এটা নিয়ে তো প্রচুর ইয়ে করছি।
অনেক কত কথা হয়েছে।
তাহলে আমি জানি না বললাম, আমি জানি না তো আমি বলিনি।
কত কথা হয়েছে। ঠিক না, আমরা তো আমাদের সাপোর্ট চাইছি, আমরা বারবার প্রশাসনকে চেয়েছি।
निसर्गढ़ सतकोड़िया माने हॉस्पिटल में छोड़ के भाग गया नितुड़िया पुलिस। फिर हम लोग जब कांटेक्ट किए तो उन लोगों ने कहा कि ये गाड़ी ने एक्सीडेंट किया तो आप एफआईआर कीजिए। तो जब हम लोग एफआईआर किए, देख रहे हैं कि उसमें इंश्योरेंस नहीं है। हम लोग का सीधा मांग है, हम लोग कोई भीख मांगने नहीं आया है। 2 दिन से kulti IC coordinate कर रहा था, हेल्प कर रहा था। हम लोग का सिंपल मांग है कि आप इंश्योरेंस का जो उसका पैसा निकलता था, जो उसका हक है रोड एक्सीडेंट में मरने के लिए बात, तो वो पैसा वो दे दे। हम लोग का और कोई दिक्कत नहीं है। हम लोग कोई भीख मांगने यहाँ बैठा नहीं है। इंश्योरेंस हम लोग का डिमांड इंश्योरेंस में जितना मिलेगा उतना का व्यवस्था करना।
डिमांड है आप लोग का?
घर का एक ही परिवार कमाने वाला, दो छोटा छोटा बच्चा है, वो प्लांट में काम करता था, उसका 21,000 रुपया सैलरी है, उसका 37 साल उम्र है। इस हिसाब से जो इंश्योरेंस का पैसा खड़ा होता है वो दे दे, या तो इंश्योरेंस कंपनी से दिला दे या वो घर से दे, हम लोग को उससे मतलब नहीं।
कौन कारखाना में काम करता था?
थाना में नहीं, वो काम करता था सकम छिन्न मस्तिका।
MSPL.
MSPL.
Maithon.
Maithon.
तो फिलहाल आप लोग का डिमांड कितना है?
हम लोग का पैसा का डिमांड, हम लोग भीख मांगने यहाँ नहीं उतरे हैं, उसका जीवन का कोई दाम नहीं है। इंश्योरेंस का पैसा जितना निकलता है, नितुड़िया थाना जो जबरदस्ती एफआईआर करा दिया विदाउट, माने जिसका इंश्योरेंस पेपर नहीं है, रोड में गाड़ी चल रहा है, माने ऐसा बहुत सा गाड़ी चल रहा होगा जिसका इंश्योरेंस पेपर नहीं है, तो आदमी मर जाएगा, नदी में फेंक दे और क्या करे। हम लोग तो किसी
দাদা, আজ 3 দিন থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, 3 দিন, 3 দিন হয়ে গেছে। পেশেন্টটা লাভারিসের মতন পড়ে আছে, কোনো ট্রিটমেন্ট নেই, ভালো কোনো কিছু নেই। আমাদের আইন কানুনে কি বলছে? কিছু বলছে? আমাদের তো হিতে কিছু বললো না। আমরা ও ছোট ছোট মেয়ে আছে, ছেলে আছে, ও ঘর সংসার চালাতো, ওর কি হবে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো? ওর ছেলে মেয়ের ভবিষ্যৎ চাই, আর কিছু না। ওর বইয়ের কি হবে, বাস ওই ভবিষ্যৎটা আমরা চাই, বাস, আর কিছু চাই না।
পুলিশ প্রশাসন কি বললো?
ওরা বলছে আমরা কিছু করতে পারবো না, কিচ্ছু না, কিচ্ছু না, কিছু না, নিচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো? ছেলে মেয়ের ওর ভবিষ্যৎ, ওর বইয়ের ভবিষ্যৎ, বাস, আর কিছু চাই না।
ক্ষতিপূরণের দাবি আছে?
হ্যাঁ, বাস, এর দাম চাই।
কি নাম আপনার?
আমার নাম প্রীতি।
প্রীতি কি?
প্রীতি বাউরি।